মুখে।
মানে এটা লক্ষ্য করতে হবে যে তালিকা ডক্টর পাঁজা দিলেন, প্রতিটি নাম হিন্দু নাম। তাহলে আপনারা বলেছিলেন যে হিন্দু যারা আসবেন তারা শরণার্থী, আর তার সে আর মুসলমান হলে অনুপ্রবেশকারী। তা যারা আপনার শরণ নিল, যারা শরণার্থী হতে চাইল, তারা হঠাৎ কেউ কীটনাশক খেয়ে ফেলছেন, কেউ গলায় দড়ি দিচ্ছেন, কেউ অবসাদে মারা যাচ্ছেন। তাহলে হিন্দু এবং মতুয়া ধর্মাবলম্বী যারা, তাদের প্রতি এই আক্রোশ কেন? তাদের বেশি করে মারা যেতে হচ্ছে কেন? তাহলে কি এটা যে ব্রাহ্মণ্যবাদী, পেশোয়া ব্রাহ্মণ্যবাদী যে দল, তারা কি আজকে গোটা বাংলা বা বাঙালিকে এসআইআর এর নামে মৃত্যুমুখে ঠেলে দিতে চায়? সমস্ত হিন্দু নাম কেন দেখতে পাচ্ছি আর অনুসূচিত বর্গের নাম দেখতে পাচ্ছে কেন? এই দমন মাহাতোর নাম বললেন ডক্টর পাঁজা, মাহাতো মানে বুঝতেই পারছেন যে পুরুলিয়ার একটি বিশেষ শ্রেণীকে তিনি রিপ্রেজেন্ট করেন, তা তাদের কেন মরতে হচ্ছে?
আমি এই সেম কন্টেক্সট।